কাছাড় জেলার সোনাই বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জিপিতে টাকার বিনিময়ে প্রধানমন্ত্রী আবাসের রিভেরিফিকেশনের অভিযোগ উঠেছে। টাকা দিলেই রাত বিরেতে হয়ে যাচ্ছে রিভেরিফিকেশন। দক্ষিণ সৈয়দপুর জিপির আট নম্বর গ্রুপে আবাস প্লাসের জন্য টাকার বিনিময়ে রিভেরিফিকেশনের অভিযোগ উঠেছিল। এবার টাকা লেনদেনের ভিডিও ভাইরাল হতেই দেখা দিয়েছে তীব্র চাঞ্চল্য। ভিডিওতে দেখা যাচ্ছে স্থানীয় গ্রুপ সদস্যের প্রতিনিধি রাকিব আহমেদ এবং এই জিপির কর সংগ্রাহক খায়রুল হক লস্কর এবং তার ছেলে রাজ লস্করকে। জানা গেছে খায়রুল হক তার ছেলেকে সঙ্গে নিয়ে সার্ভে করেন। ভিডিওতে যে ব্যক্তি টাকা নিয়েছেন তিনি গ্রুপ মেম্বার প্রতিনিধি রাকিব আহমেদ এবং রাকিব যার পকেটে টাকা ঢুকিয়ে দিয়েছেন তিনি খায়রুল হকের ছেলে রাজ লস্কর। এই ভিডিও প্রকাশ্যে আসতেই এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। অভিযোগ, রীতিমতো সিন্ডিকেট বানিয়ে রাতের অন্ধকারে এসব অপকর্ম চলছে। স্থানীয় জিপি সদস্যের প্রতিনিধি রাকা মজুমদার এ সম্পর্কে কি বলেছেন শুনে নেওয়া যাক।
কালকে রাত্রে দুইটা এপি ফোন করছো ট্যাক্স কালেক্টর আর গ্রুপ মেম্বার আটো রাকিব মেসাবে, তারা দুইটা একটার সময় তারা যারা যারা টাকা দেয় রাত্রে একটা সার্ভে টিম বানাই দিছে দক্ষিণ সৈয়দপুর জিপি।
কোন জিপি?
যারা পাক্কার ঘর আছে কোনো অসুবিধা নাই, গ্রুপ নম্বর আট, তারা পাক্কার ঘর যারা আছে তারা কাছে টাকা পাঁচশো হলে ফটো দিয়ে লাগা। আরো দুই সাইডটা বাঙ্গা ঘর আছে, বাঁশ ভেতর বাঙ্গা ঘর আছে, তারা কোনো ফটো তারা পাঁচশো দিতে পারছে না। তারা একটা সিন্ডিকেট বানায়, সিন্ডিকেট বানায় রাইত হইলে কাম চলে।
জিপি সদস্যের প্রতিনিধির বক্তব্য, রাতের অন্ধকারে গরিব অশিক্ষিত মানুষদের কাছ থেকে এভাবে টাকা আদায় করা হচ্ছে। তিনি কি অভিযোগ করেছেন শুনে নেওয়া যাক।
দিনও কোনো কাম হয় না, দিনও তারা তারা যেগুলো আছে মানে যারা যারা সব শিক্ষিত মানুষ বুঝতে পারে তারা দিনও করলে তারা পয়সা দিত না, তারা আইন দেখাইব এটা করলে। আর রাত্রে হলে যারা গরিব মানুষ অশিক্ষিত মানুষ বুঝছে না, তারা লোক একটা সিন্ডিকেট বানায় রাত্রে তারা দুইটা করে কাজ শুরু হয়, বারোটা করে কাজ শুরু হয়, পুরো রাত কাজ শুরু হয়।
গরিব অসহায় মানুষদের এভাবে প্রতারণা করছে দুষ্ট চক্রটি। ভিডিওতে যাকে টাকা দিতে দেখা যাচ্ছে তিনি কি বলেছেন সেটা একবার শুনে নেওয়া যাক।
এবার আমরা তো আমার ঘরের নাম আইছে, আমি নাম দেওয়া দেওয়া হয়েছে।
হুম
হওয়ার বাদে আমি এমন তারা যেটা কটায় পাঁচ ছয় দিন গিয়া তা আমি খবর পাইছি, হওয়ার লগে লগে তারার লগে যোগাযোগ করছি যে আমার জিওটকটা করিয়ে দাও তুমি কেন।
হুম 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 হুম
তারা আমার কইতেন পয়সা লাগবো,
PMAY প্রকল্পে ঘর দরকার, তাই বাধ্য হলেই এই সিন্ডিকেট চক্রের সঙ্গে যোগাযোগ করেন গরিব ওই ব্যক্তি। তাদের দাবি মতো তিনি পাঁচশো টাকা দিয়েছেন বলে স্বীকার করেছেন। শুনুন তার নিজের মুখেই।
ঠিক আছে, তারা বলতে কত মেসা বলছে
পয়সা লাগবো মেসাবে কইছেন, কত লাগবো এখানে আমার কইছেন না।
মেসাব কইতে মেম্বার নেন, গ্রুপ
মেম্বার, গ্রুপ মেম্বার দিব।
তারা খবর মানে তারা লইতরা দাঁড়ে যেত পাইতরা পাঁচশো হাজার লইতরা।
মেম্বার মেসাব।
হ্যাঁ
আমি তো মেস্ত্রি কাজ করি, গরিব মানুষ, তো বললাম আচ্ছা মানে পয়সা লাগে আমি দিব, তোমরা আমার গোটা করে দাও।
হ্যাঁ হ্যাঁ
ও তারা আইসে না, ইয়ে আমার গোটা পাঁচশো টাকা দিছি, পাঁচশো টাকা দিছি।
কত দিছে আপনি? পাঁচশো টাকা দিছে নি?
প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে এভাবেই চলছে ঘুষের কারবার। টাকা লেনদেনের এই ঘটনায় তদন্ত উপযুক্ত করে অপরাধীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছেন সচেতন মানুষ।
সোনাই থেকে মজবুল হক লস্করের রিপোর্ট, NKTV Bangla.